আমাকে দিয়ে মুখ খুলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না। আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। জীবনের মায়া ত্যাগ করে আপনারা যারা এখানে সাংবাদিকরা রয়েছেন, আপনাদের সাথে আমার গণস্বাস্থ্যে দেখা হয়েছিল। আমার নিজের জীবনকে আমি এই ফ্যাসিস্ট সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্ট্যাম্পবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খুলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, তলা কিন্তু ছুটে যাবে। তলে তলে উপদেষ্টা বানানো বন্ধ করেন। ধৈর্যের সীমা আপনারা লঙ্ঘন করে ফেলছেন। দয়া করে আর ধৈর্যের পরীক্ষা নিবেন না। আপনারা এই দুই মাস পার হয়ে গেল, আপনারা এখন পর্যন্ত উল্লেখযোগ্য কি পরিবর্তন করেছেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে আপনারা ব্যর্থ হয়েছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে অ্যারেস্ট করতে আপনারা ব্যর্থ হয়েছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির মঞ্চে ঝুলাতে আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের ব্যর্থতার ফিরিস্তি কিন্তু লম্বা হচ্ছে। আমাদের কিন্তু দাবি ছিল আপনারা সরকারে থাকেন, কিন্তু আপনাদের রোডম্যাপ আপনারা প্রকাশ করেন। আমাদের দাবি ছিল আপনারা জাতীয় সরকার করেন, আপনারা রাজনৈতিক দলকে আপনারা পাত্তা দিচ্ছেন না, আপনারা আমাদের মতামতকে গুরুত্ব দিচ্ছেন না, তার দরুন কিন্তু আপনাদের ভুগতে হবে। আজকে আমি প্রেস ক্লাবের সামনে, জনতার সামনে বলে দিতে চাই, আপনারা যদি এটা আরো দীর্ঘ করেন, আপনাদেরও কিন্তু হাসিনার মতো পতন হবে বলে।